আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো জানিয়ে যাবেন। তো আজকে বানাবো দই ইলিশ, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো যে দেখুন বন্ধুরা, এখানে ইলিশ মাছটা নিয়ে বসে পড়েছি। এটাকে ভালো করে কেটে এবার ধুয়ে নেব। তো চলুন আপনাদেরকে মাছটাকে কেটে দেখাই। তো পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। অবশ্যই আমার মতো করে আপনারা দই ইলিশ বানাবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু লাগবে। তো প্রথমে এই যে মাছটাকে কেটে নেব। তো মাছগুলোকে আমি এভাবে করে চাকা চাকা করে কেটে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, এই ইলিশ মাছটা একটু নরম আছে বন্ধুরা, তাই কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো ইলিশ মাছ আপনারা যত দেখবেন নরম হবে কিন্তু সেই ইলিশ মাছের টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে, খুব ভালো লাগে। তো অবশ্যই আপনারা মাছটা যখন কিনবেন দেখে কিনবেন। তো মাছ আমার কাটা হয়ে গেছে, যে দেখুন বন্ধুরা, মাছগুলোকে কেটে নিয়েছি। এবার ধুয়ে চলুন আপনাদেরকে রেসিপিটি করে দেখাই। পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে। এই যে দই ইলিশের রেসিপিটা করার জন্য তো এখানে নিয়েছি আমি ধনে গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে, এখানে নিয়েছি জিরে গুঁড়ো এবং নিয়েছি এখানে হলুদের গুঁড়ো। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে আপনারা দেখতে পেলেন। এখানে নিয়েছি টক দই এবং নিয়েছি তেল। তো চলুন ঝটপট রেসিপিটা আপনাদেরকে করে দেখাই। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো কড়াইটা আমার বন্ধুরা এখানে গরম হয়ে গেছে। তো মাছ ভাজার জন্য এখানে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো তেলটা একটু গরম করে নেব, ততক্ষণ একটু হলুদ লবণ দিয়ে মেখে নেব। তো ওদিকে তেলটা গরম হতে থাকুক, এখানে আমি দিয়ে দেবো লবণ, হলুদ। এবার ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব এভাবে করে।
দই ইলিশটা আপনারা কাঁচা ইলিশ দিয়েও করতে পারেন, তো আমি ভেজে করব। এভাবে করে করলেও কিন্তু দারুণ খেতে লাগে। তো সবগুলো মাছ আমি এভাবে করে মাখিয়ে নিয়েছি। তেলটা আরও একটু ভালো করে আমি গরম করে নেব। তো মাখানো হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে চুলোতে রান্না করার মজাটাই কিন্তু বন্ধুরা আলাদা। কিছুদিন আমি গ্যাসে রান্না করছিলাম, কারণ চুলোটা আমার ভেঙে গেছিলো, সেই কারণে তো চুলোটা আবার আমি ঠিক করে নিয়েছি। তো দেখুন তেলটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছগুলো দিয়ে ভেজে নেব। সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে লালচে করে মাছগুলোকে একটা সাইড ভেজে নিয়ে একটা সাইড উল্টে দেবো। এখন করে নেবো, অপর সাইডটা ভেজে নেবো যেভাবে করে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেবো। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। মাছটা একটু নরম ছিল বন্ধুরা, তো একটু ভেঙে গেছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা, একটু নেড়ে দেবো। এবারে ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে দেবো, একটু নেড়ে দেবো। এবারে এর মধ্যে এক এক করে মশলাগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। এভাবে করে।
এই যে দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে করে। এই যে এবার এতে দিয়ে দেবো পানি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো পাঁচ থেকে ছয় মিনিট। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ফুটে এসছে। আরও আমি দুই মিনিট রান্না করে নেব। আবার ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার দই ইলিশের রেসিপিটা। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সহজভাবে বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন দই ইলিশের রান্না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।